আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের মধ্যে দেখা যায় যে অনেক বাসা বাড়ির মধ্যে, ঘরের মধ্যে মোমবাতি জ্বালানো হয়। শবে বরাত যখন আসে তখন ছোট ছোট মোমবাতি দিয়ে সমগ্র ঘরটাকে এরকম ভাবে সাজানো হয়। তারপর অনেক জায়গার মধ্যে মোমবাতি প্রজ্বলন করা হয়, আবার অনেক জায়গায় তারাবাতি জ্বালানো হয়, আবার অনেক জায়গায় আতশবাজির ব্যবস্থা করা হয়। তো এইভাবে শবে বরাতকে কেন্দ্র করে ঘরকে মোমবাতি দ্বারা সাজানো, লাইটিং এর ব্যবস্থা করা, তারাবাতি জ্বালানো, এই ধরনের আতশবাজির ব্যবস্থা করা। আবার অনেক জায়গার মধ্যে দেখা যায় ছোট ছোট মাজার কিংবা ঘর বানায়। আসলে এটার সাথে কি শবে বরাতের কোনো সম্পর্ক আছে কিনা, এই সম্পর্কে নির্ভরযোগ্য ওলামায়ে কেরামরা কি ফতোয়া দিয়েছেন, আসলে কি এই ধরনের কর্মকাণ্ড কি ইসলাম সমর্থন করে কিনা, কিংবা এগুলোর কোনো অস্তিত্ব ইসলাম ধর্মের মধ্যে আছে কিনা, কোরআন এবং হাদিসের মধ্যে আছে কিনা, আসুন আমরা একটু দেখে নিই। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল যে ভিডিওটি যদি ভালো লাগে এবং শিক্ষণীয় থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে মানুষ এই সম্পর্কে জানতে পারে। এই সম্পর্কে ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মা সাবাতা মিনাস সুন্নাহর 227 নম্বর পৃষ্ঠার মধ্যে এই বিষয়ে লম্বা চড়া আলোচনা করেছে। আমি আপনাদেরকে সেখান থেকে একটু পড়ে শোনাই। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ উনি বলেন, অমিনাল বিদআই শানিআতি মা তাআরাফা আন-নাসু ফি আকসারি বিলাদিল হিন্দি মিন ইকাদি সুরুজি ওয়া ওয়াদইহা আলাল বুয়ুত ওয়াল জুদরান। যে নিকৃষ্ট বেদাতগুলোর মধ্য থেকে একটি বেদাত হচ্ছে এই লাইলাতুন নিসফি মিন শাবানকে কেন্দ্র করে যে আমাদের ভারত উপমহাদেশের মধ্যে লোকদের মাঝে যেটা প্রচলন হয়ে আসছে, প্রচলিত আছে, যে এই শবে বরাতকে কেন্দ্র করে তারা প্রদীপ প্রজ্বলন করে, মোমবাতি প্রজ্বলন করে। শুধু তাই না, এগুলোকে তারা ঘরের মধ্যে রাখে এবং বাসাবাড়ির যে দেওয়াল আছে এগুলোর মধ্যে মোমবাতিগুলোকে তারা রাখে, রেখে ওয়াতাফাকুরুহুম বিযালিকা, এবং এগুলো তারা মোমবাতি দ্বারা ঘর সাজিয়ে, প্রদীপ দ্বারা ঘর সাজিয়ে তারা এগুলো নিয়ে অনেক অহংকার অহমিকা করতে থাকে। ওয়া ইজতিমাউহুম লিল্লাহবি ওয়াল লা'বি বিন্নার, এমনকি তারা সকলে একত্রিত হয়, একত্রিত হয়ে এই আগুন দ্বারা তারা খেল তামাশা করতে থাকে। ওয়া ইহরাকুল কিবরিত, বিভিন্ন ধরনের তারাবাতি তারা জ্বালায়। ফাইন্নাহু মিম্মা লা আসলা লাহু ফিল কুতুবিস সাহিহাতিল মু'তাবারা, এই ধরনের কর্মকাণ্ড নির্ভরযোগ্য কোনো হাদিসের কিতাবের মধ্যে এই ধরনের কর্মকাণ্ডের কোনো অস্তিত্ব নাই। ওয়ালা ফি গায়রিল মু'তাবারা, এমনকি নির্ভরযোগ্য তো দূরের কথা, অনির্ভরযোগ্য কোনো কিতাবের মধ্যেও এই সমস্ত বিষয় কোনো বর্ণিত হয়নি। ওয়ালাম ইয়ারিদ ফিহা হাদিসুন লা যাঈফুন ওয়ালা মাওযুউন, আর এই সম্পর্কে কোনো দুর্বল হাদিসও বর্ণিত হয়নি, কোনো মওযু হাদিসও বর্ণিত হয়নি।
ওয়ালা ইউতাদু যালিকা ফি দিয়ারিল হিন্দি মিন দিয়ারিল আরবিয়্যাতি মিনাল হারামাইন ওয়ালা ফিল বিলাদিল উজমা মা আদা বিলাদিল হিন্দি। এটা অন্য কোনো কান্ট্রির মধ্যেই আপনি দেখতে পারবেন না, আরব দেশে তো এটা পাবেনই না, এমনকি হিন্দুস্তান ছাড়া অন্য কোনো দেশের মধ্যেও আপনি এই শবে বরাতকে কেন্দ্র করে এই ধরনের যে আয়োজন করা হয়, বাসা বাড়ির মধ্যে এটাকে সজ্জিত করা হয়, বাসা বাড়ির মধ্যে পুরো প্রদীপ জ্বালিয়ে ফেলা হয়, মোমবাতি দ্বারা বাসা বাড়ি সাজানো হয়, এটা শুধু আমাদের ভারত উপমহাদেশের মধ্যে পাবেন, অন্য কোথাও পাবেন না। তাহলে এই জায়গার মধ্যে উনি এটার হুকুম দিয়েছেন অমিনাল বিদআ শানিয়া, এটা হচ্ছে একটা নিকৃষ্ট বিদআত। তাহলে আমরা যে সমস্ত ভাইরা এই যে শবে বরাতকে কেন্দ্র করে ঘর বাড়ি আমরা যে মোমবাতি দ্বারা সজ্জিত করি, প্রদীপ দ্বারা সজ্জিত করি, বিভিন্ন ধরনের আয়োজন যে আমরা করে থাকি, এগুলো উনি তাসবিহ দিয়েছেন হিন্দুদের দীপাবলি অনুষ্ঠানের সাথে তাসবিহ দেওয়া হয়েছে। অতএব একজন মুসলিম হিসাবে আমাদের সকলের জন্য করণীয় হচ্ছে এই ধরনের কর্মকাণ্ড থেকে আমরা যেন বিরত থাকি। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।